Shopno Bunon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি sharara Party dress করে দেখাবো। তো এই ড্রেসটি করতে আমি যে কাপড়গুলো ইউজ করছি প্রথমে সেগুলো দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা পার্টি ড্রেস, তো সেই জন্য আমি একটু ভারী কাপড় ইউজ করছি। এই কাপড়টা বডিতে থাকবে, হাতা এবং বডির জন্য আমি এই কাপড়টি নিয়েছি। ভেতরের ফলসের জন্য আমি গোল্ডেন কালার কাপড় নিয়েছি, একটু ডার্ক গোল্ডেন। এটা পায়জামা এবং জামা দুটাতেই এই কাপড়টা যাবে। এটা আমি পাঁচ গজ কিনেছি। হাতার জন্য এই কাপড়টা আমি তিন গজ কিনেছি। পায়জামাতে এবং জামাতে কটন একটা ফলস ইউজ করছি। এই ফলসের কাপড়টাও আমি তিন গজের মতো কিনেছি। এখানে আমার নেটের একটা কাপড় আছে ওড়নার জন্য এবং পায়জামার নিচের কুচিটার জন্য। এই কাপড়টা নেটের মধ্যে ভেলভেটের বল প্রিন্ট করা। তো এইটা হচ্ছে পায়জামাতে যাবে, একটা ওড়না হবে। পায়জামার নিচে আমি পুরোটা এই লেসটা দিয়ে লেসটা লাগাবো। পায়জামার নিচে পুরাটাই আমি এই লেসটা লাগাবো, জামার নিচেও একটু দেব বা হাতাতেও দিতে পারি, ডিপেন্ড করে। এখন আমি বেশি কথা না বাড়িয়ে আগে ড্রেসটা কেটে নিচ্ছি। তাহলে চলুন আপনারা দেখবেন কিভাবে আমি ড্রেসটি কাটছি। যেহেতু এই ড্রেসটার পার্টির জন্য একটু হেভি করার জন্য আমি নেট কাপড়ে একটি কাজ করা কাপড় নিয়েছি, তো এই কাপড়টা প্রথমে থাকবে, তারপরে একটা জর্জেট কাপড় থাকবে, তারপরে একটা কটন কাপড় থাকবে ফলস হিসেবে। তো সবগুলো পার্ট আমি আলাদা আলাদা করে কেটে নিচ্ছি। আমি প্রথমে উপরে নেট কাপড় যেটা দিয়ে দিচ্ছি সেটা আগে কেটে নিচ্ছি। সারারার উপরের ড্রেসটা শর্ট থাকে, আপনারা জানেন অনেকে, তো সেই জন্য আমি এই উপরের পার্টটা লম্বা দিব থার্টি টু।
আমি ড্রেসটির উপরে নেটের কাপড়টা এবং নিচের জর্জেট কাপড়টা কেটে ফেলেছি। এইবার হচ্ছে আমি একদম নিচের ফলসের যে কাপড়টা, কটন কাপড়টা, সেটা কাটছি। তো আমি কাঁধ নর্মালি যা নেই তাই নিয়েছি সাত, গলাটা আমি আড়াই কেটেছি। গলার পেছনের পার্টের লম্বা সাড়ে তিন, সামনে সাড়ে পাঁচ গোল গলা দিয়েছি। আর হচ্ছে সবগুলো কাপড় আমি আলাদা আলাদা করে কেটেছি। যেমন নেট নেটের যে পার্টটা আমার সেটা আমি আলাদা কেটেছি, জর্জেটটা আমি আলাদা কেটেছি। এখানে মোহরিটা আমি সাত নিলাম। এখান থেকে ধরে বডি দশ, পেট পনেরো, বিশ, কোমর। এটা লম্বা আমি থার্টি টু নিয়েছি। বডিটা চল্লিশ রাখবো, তো সেই জন্য আমি এখানে এক্সট্রা কাপড় রাখার জন্য বারো নিচ্ছি বডি, এগারো হচ্ছে পেট, আবার এখানেও বারো।
এটা দিয়ে আমি সারারা পায়জামার ফলসটা করছি। তো পায়জামার উপরে পার্টটা তো কুচিতে কুচি থাকবে, নিচের যে ফলসটা এটা একটা নর্মাল প্লাজো পায়জামার মতো হবে। তো নর্মাল প্লাজো পায়জামা নর্মালি যেভাবে কাটে আমি এটা সেভাবেই কাটছি। এটা লম্বা হবে চল্লিশ, কিন্তু এখানে চল্লিশের চেয়ে, কারণ পায়জামার নিচের পার্ট ফলসটা একটু শর্ট থাকে, তো আমার পায়জামার মূল যে লম্বা সেটা হচ্ছে হবে চল্লিশ, কিন্তু এটা একটু যেহেতু ফলসের কাপড় এটা শর্ট দিব, তো এটা আটত্রিশ আছে এখানে। এখানে এই হাইয়ের কাপড়টা আমি হাইয়ের মাপটা নিচ্ছি পনেরো, পনেরো নিচ্ছি, এমনি নর্মালি এটা তেরো, তেরো হয়ে যাবে। উপরে আমার কোমরের ভাঁজের কাপড়টা যাবে ষোলো। আমি এটার লুজ রাখছি তেরো, যেহেতু পায়জামা পায়জামা একটু ফ্রি না থাকলে আসলে পরে আরাম থাকে না। পায়জামার হায়ে এই শেপটা না দিলে পায়জামা অনেক সময় ফেটে যায়, বেশি দিন পায়জামার সেলাইটা থাকে না। তো এটা যখন আপনারা হাইটা কাটবেন তখন এরকম সুন্দর শেপ করে কাটবেন। এখানে আমি উপরে ভাঁজের কাপড়টা রেখে তারপরে হাইটা কেটেছি। আমার এই পায়জামার এটা একটু শর্ট হবে, তো এটা আর এরকমই রাখবো, আমি লুজ রাখছি, যেহেতু উপরের যে কাপড়টা সেটা অনেক বেশি ঢিলা থাকবে, তো এর জন্য ওটা আমি লুজ রাখছি। এই পার্টি ড্রেসগুলোতে আসলে করতে গেলে বারবার কাপড় কাটতে হয়। যেমন আমি জামার জন্য তিনটা কাপড় কেটেছি, এখন পায়জামার জন্য আবার আমার তিনটা কাপড় কাটতে হবে। তো আমি ফার্স্টেই ফলসের কাপড়টা কেটে নিচ্ছি, এটা প্লাজো। এর সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের প্লাজো পায়জামাটা কিভাবে কাটতে হয় সেটাও দেখানো হয়ে গেল। এবার আমি উপরের যে জর্জেট কাপড়টা সেটা কেটে কেটে নিব। সেটা আলাদা কাটতে হবে, যেহেতু এটা হচ্ছে সারারা পায়জামা, এটার পায়জামা ওটা অর্ধেক কেটে বাকি অর্ধেক কুচির জন্য কাটতে হবে। এখানে আমি সারারা পায়জামার উপরে যে ভাগটা থাকে আমি সেটা কাটবো এখন। তো উপরের এই কাপড়টার পরে আমার এই নেট কাপড়টা বসবে। তো সারারা পায়জামার নর্মালি দুইটা পার্ট থাকে, যেমন উপর একদম কোমর থেকে হাঁটু পর্যন্ত একটা পার্ট যায় প্লাজোর মতো, তার নিচের পার্টগুলোতে এই হাঁটু থেকে কুচি বসে। তো সেই হিসাবে আমি এই কাপড়টাকে মানে কাপড়ের লম্বাটাকে অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়েছি।
সাপোজ হচ্ছে আমি এটা লম্বা রাখবো চল্লিশ, তো এখান থেকে এই পর্যন্ত আমি বিশ রাখবো, আর কুচির পার্টটা মানে হাঁটু থেকে বাকি পার্টটা যাবে বিশ। বুঝতে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তা তারপরেও আমি ট্রাই করেছি যতটুকু ইজিভাবে বলা যায়। এই পার্টটা হচ্ছে আমার কোমরের রাবারের পার্টটা, এটা এরকম করে ভাঁজ যাবে। তো সেইখানে আমি এই কাপড়টা দেওয়ার দরকার মনে করিনি, যে কারণে আমি এই কাপড়টা শর্ট রাখলাম। আমার যে উপরের কাপড়টা, এটার সঙ্গে নিচে আবার ফলসের কাপড় যাচ্ছে, তো এত কাপড় দেওয়ার দরকার হয় না, বেশি মোটা হয়ে যাবে তখন, ভেতরে রাবার বসবে, এটা এরকম ভাঁজ চলে যাবে। তো এখন আমি এটা হচ্ছে, এর আগে আমি কটন যে প্লাজোটা কেটেছি অনেকটা সেরকম করে, এটা সেই রকম করেই সেই মাপেই কাটবো। এখন এই যে আমার এটার মাপ হচ্ছে টোটাল বাইশ, বাইশ এই কারণে এখানে ভাঁজ চলে যাবে দুই ইঞ্চি, তাহলে এটা হচ্ছে বিশ। আর এখান থেকে নিচের যে কুচিটা যাবে সেটা যাবে বিশ। তাহলে এটা আমি ওই সুতি যে আমার কটন যে প্লাজোটা করেছি সেটাতে আমি এখানে এই চওড়াটা তেরো নিয়েছি, হুম, আর এখানে নিয়েছিলাম হচ্ছে এই উপরের ভাঁজটা সহ ষোলো, ষোলো সুন্দর করে শেপ করে নিয়েছিলাম। আপনারাও যখন এরপরে প্লাজো বানাবেন, প্লাজোতে এরকম সুন্দর করে শেপ করে নেবেন, দেখবেন প্লাজোটা পরতেও অনেক বেশি কমফোর্ট লাগবে। এটা আসলে অনেকে ফিটিং পরে এই প্লাজোর এইটুকু পায়েরটুকু, তারপরে কুচিটা হয়ে থাক ফুলে থাকে, দেখতে সুন্দর লাগে। বাট আমার যেহেতু কোনো মাপ নেই নির্দিষ্ট, তো আমি ফ্রি সাইজ করছি এটা। এখানে আমি তেরো নিচ্ছি। এটা এই যে এই পার্টের পর থেকেই কুচির কাপড়টা বসবে। আমি একটু দেখিয়ে দেই। যেমন আমি কুচির জন্য এই যে দুইটা কাপড় রেখেছি, ঠিক এই এখান থেকেই এই যে কুচিগুলো বসবে। তো আগে আমি এটা কেটে নিই। এই কাপড়টি আমি নিচের কুচির জন্য নিয়েছি, এটি লম্বা বিশ আছে। এটা হবে কুচি হবে বলে অনেক আমি একটু বেশি কুচি করতে চাই, সেই জন্য কাপড়টা আমি একটু বেশি নিয়েছি। আর এইটার ওপরে এই নেট কাপড়টাও কুচি যাবে। তো এখানে আসলে কাটার কিছুই নেই, জাস্ট আমি মাঝখানে একটু কেটে নিয়েছি কাপড়টা, কেটে আমি চিহ্ন রেখে নিয়েছি যে আমার কোন পর্যন্ত কুচি হবে। এই যে কুচি করতে সুবিধার জন্য নর্মালি আমি যেমন এই যে চিহ্ন কেটে নিই, এমন চিহ্ন কেটে নিয়েছি।
এখন আমি এই ড্রেসটি সেলাই করব। প্রথমে জামাটা সেলাই করব, তারপরে পায়জামাটা সেলাই করব। তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন, দেখেন কিভাবে আমি ড্রেসটি এখন সেলাই করছি।
আমার সারারা ড্রেসটি হয়ে গিয়েছে। আমি এই ড্রেসটা ফুল সেটিং করে আজকে দেখিয়েছি। আমি ওড়নাটা কাজ করেছি, জামাটা শর্ট বানিয়েছি এবং এই সারারা ড্রেসের মেন যে পার্ট পায়জামাটা, পায়জামাটা করেছি। তো এখন আমি একটা একটা করে ডিটেলস আপনাদেরকে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আমি কি কোথায় কি করেছি, কি সেলাই করেছি। তো প্রথমে আমি ওড়নাটার কথাই বলছি।
ওড়নাটা আমি চারপাশে এই লেসটা লাগিয়েছি এবং আমি পাশে এই কুচিটা করেছি আর একটু হ্যাভি, যেহেতু আমার পুরা জামাতে কুচি সেটিং আছে, পায়জামাতে, হাতাতে, সেই সাথে এটা ম্যাচিং করেই আমি এই ওড়নার সেটিংটা করেছি এবং পাশে আবার সেই লেসটা লাগিয়ে দিয়েছি। তো ওড়নাটা কিন্তু দেখতে খুব গর্জিয়াস লাগছে, কিন্তু সিম্পল বাট গর্জিয়াস। এখন আসি জামাতে। জামার কাপড়টা আমি একটু গর্জিয়াস নিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। তো জামাটা আমি এমনিতে আর এক্সট্রা কোনো কাজ করিনি, যেহেতু কাপড়টাই অনেক গর্জিয়াস। একটু ওড়নাটা সরিয়ে দেখাই। এই যেমন হাতাটাতেও কিন্তু আমি কুচি ইউজ করেছি। এই হাতার এই পার্টটাতেও কিন্তু আমি ডাবল পার্ট দিয়েছি। জামাটাতে আমি ডাবল পার্ট এবং নিচে একটা কটন কাপড় ইউজ করেছি। তো এইটার এই যে যে আমি ডাবল পার্টটা ইউজ করেছি, আমি কিন্তু সম্পূর্ণ চারদিকে আগে কাপড়টা এই নেটটার সঙ্গে জর্জেটটা চারদিকে সেলাই করে জোড়া করে নিয়েছি এবং জামাটার ক্ষেত্রেও আমি তাই করেছি, না হলে আসলে নড়ে চড়ে গেলে বাঁকা তারা হয়ে থাকবে, এরকম সুন্দর হয়ে থাকতো না। এ দেখেন হাতাতেও একদম সুন্দর মতো আছে, সেট হয়ে আছে। তো সেটিংয়ের সুবিধার্থের জন্য আপনারাও এরকম যখন ডাবল কাপড়ের ড্রেস বানাবেন তখন আগে একটা চারদিকে সেলাই করে নেবেন। তো আমার জামাটার পরে পায়জামাটাতে আসি। পায়জামাটাতে আমি এই কোমরে আমি রাবার সেট করেছি, কিন্তু আমি কিন্তু এইখানে কোনো রাবার সেট করিনি, এইটুক বাদে তারপর থেকে রাবার সেট করেছি। কারণ এটার একটা লজিক আছে, সেটা হচ্ছে এই কোমরে যদি কুচি কুচি হয়ে থাকে তাহলে কিন্তু পেটটা দেখতে উঁচা উঁচা লাগবে, ভালো লাগে না। তো এটা একটা স্ট্যান্ডার্ড সেটিং, সেটা হচ্ছে এই এইটুকের পর থেকে আপনার পেছনের পুরাটাই কুচি হবে। মানে এই যে এরপর থেকেই কিন্তু আমার কুচি শুরু হয়ে গিয়েছে। তো পায়জামাটাও তো সবাই জানেন সারারা পায়জামা এরকম নিচে কুচি থাকে। আমি পায়জামাটাও ডাবল করেছি, ডাবল না, আমি নিচে একটা কটন পায়জামা সেট করেছি। তো আমি এটা তো নর্মালি দুইটা পার্ট আমি আলাদা আলাদা করে কেটেছি, উপরেরটা এবং এই কুচিটা। তো এটা আমার দুইটা এরকম জামাটাও যেমন আমি দুইটা পার্ট জোড়া দিয়ে নিয়েছি, এটাও ঠিক তাই করেছি, কিন্তু আমি পায়জামাটা আলাদা আমি একটা পায়জামা বানিয়েছি, এই যে প্লাজো, জাস্ট কমফোর্টের জন্য একটা কটন কাপড় ইউজ করেছি এবং সেফটিও বলতে পারেন, কারণ কাপড়টা কিন্তু আসলে পাতলা, খুব একটা ঘন না।
আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমার এই ড্রেসটা ফুল সেটিং করতে কিন্তু অনেক টাইম লেগেছে। তো এতটা সময় আমার সঙ্গে যারা ছিলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।